নাইটি পরে খুব লজ্জা লাগছে।
এইভাবে ফটো ফটো ফটোগুলো তুলবা। হ্যাঁ, মোবাইলটা ধরো, এইভাবে সব দিক ভিডিও হচ্ছে কিন্তু। রাধে রাধে হরে কৃষ্ণ।
রাধে রাধে হরে কৃষ্ণ।
হ্যাঁ চলো, সব দিকটা তোলো এইভাবে। বাড়িগুলো তোলো, বাড়িগুলো তোলো, বাড়িগুলো তোলো,
আপনি সামনে আপনি একটু দেখাই। হ্যাঁ আপনি সামনে যান, আপনাদের দেখাই যান।
পুরো পুরো দিকটা তুলবে কিন্তু, পুরো দিকটা তুলবে।
হুম হ্যাঁ তুলছি, পুরো পুরো দেখতেই তুলছি। ওই যে প্রভু,
দাঁড়া, এই যখন আবার একটু সামনে পেছনে করে নেবে, এই যে এটা, এটা করলে পরে এই ছাড়ো ছাড়ো, এই বুঝেছো?
এই যে হ্যাঁ এসছি।
এবার তোলো,
আচ্ছা সাইন তুলছি।
হচ্ছে সব পুরো পুরো এরিয়াটা তোলো সুন্দর করে।
হ্যাঁ
ট্রি হাউস, ওই যে ওপরে, ওপরের দিকটা তোলো, ওপরের দিকটা। মুখে বলো tree house,
বাহ, কি Shri house, ট্রি হাউস।
tree house, tree, গাছ বাড়ি, গাছ বাড়ি।
ও ট্রি।
এই যে এখানটায়, এখানটায় তোলো, এখানটায়, এইখানটায় আসো, এই গাছ টাছগুলো তোলো।
হুম। না এই গাছগুলো তুলছি, নিচের গাছগুলো।
হ্যাঁ এই এই যে দেখো, দেখো কি সুন্দর সুন্দর।
হুম।
আসো এদিকে আসো।
মা রাধে রাধে করতে করতে যান না, সুন্দর লাগছে।
হ্যাঁ এই তো রাধে আমার হাতে।
রাধে রাধে বলতে বলতে যান, সুন্দর লাগছে। খুব সুন্দর লাগছে রাস্তাগুলো, রাস্তাগুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ওই যে গৌরনিতাইয়ের ফটোটা তোলো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এরপরে আসলে আমরা এখানে থাকবো, এখানে থাকবো।
ঠিক কোথায়? আচ্ছা
এই যে তুল তুলসী বৃক্ষটা তোলো তো,
হ্যাঁ
তুলসী সব গাছ টাছ ওই ওইগুলো ওগুলো সব তোলো। ঠিক আছে, কেমন নিচটা দেখো আর ওপরটা দেখো,
হ্যাঁ।
গাছ বাড়ি এত সুন্দর এখানটায়। এখানটায় আসুন।
এটা কি মা? ওই যে এই যে ওই এটা কি?
হ্যাঁ এ আমরা যখন এরপরে আসবো তখন এই এদিকে আমাকে তো আমার দিকটা দেখো, এই এই এর ওপরে থাকবো আমরা, বুঝেছো?
তাই?
আর এখান থেকে উঠতে হবে। আর এই এইখানে হচ্ছে তোমার বাথরুম, বুঝেছো? এটা বাথরুম।
আচ্ছা, শেষ বলছেন আপনি এখানে থাকবেন তাই বলেছিলেন প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, এই এখন ঘর পাইনি তাই এর পরের বারে এসে এখানে থাকবো।
ও ও আচ্ছা আচ্ছা।
এইখানে থাকবো, এই ওপরে থাকবো, আর এখানে বাথরুম।
হ্যাঁ, সুন্দর জায়গা তো, মানে আগারটা বলে তো মা আসতাম এখানে।
এখানে তো ঘর এখন দেবে না, এখন সব কুম্ভ মেলায়।
কেন? ও না, এত সুন্দর ঘর বাড়িতে জীবন এই প্রথম দেখলাম, তুলছি এগুলো।
এই ঘরটা, এই ঘরটা তোলো, এই ঘরটা। ওইখান জন্য তো আমার সঙ্গে থাকলে তুমি সারাক্ষণ পরমানন্দে থাকবে।
হ্যাঁ, না আমি দিকে মানে এমনি এমন নয় কিন্তু বাট হ্যাঁ তুলছি যে।
তোলো এই পাশ দিয়ে, তোলো এই পাশ দিয়ে, তোলো। হ্যাঁ, এবার ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে ওই পাশটাই দিয়ে ঘুরে আসি। দারুণ, আমার এই এইখানে থাকার খুব ইচ্ছা, খুব।
আমার আমার তো আপনি বলছেন এখন তো আমি তো আগে জানি না, এখন বিষয়টা বুঝলাম।
হ্যাঁ, এখন ঘর এখন তো না পেলে কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন থেকেছেন মা এখানে?
আমি না, আমি এর আগে থেকেছি নবদ্বীপে।
আচ্ছা, আর একদিন যখন আসবে মা নবদ্বীপে যাবো। হ্যাঁ
ফোনে ফোনে কথা হয়ে যাবে আবার।
হ্যাঁ,
আসো এদিকটা ভালো করে নাও ছবিগুলো, সব ইউটিউবে দেখবে কিন্তু ভক্তরা।
আচ্ছা।
ওই জন্য সবাইকে জয় নিতাই গৌর হরি বল,
কি বলবো? জয় নিতাই গৌর হরি বল,
জয় নিতাই গৌর হরি বল। এদিকে তোলো, জয় নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল। আচ্ছা মা, ওটা কি?
নিত্য নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত উপলক্ষে আজ ভক্তদের নিয়ে এখানে শ্রীধাম মায়াপুরে আসা হয়েছে।
ওটা ওই যে ওদিকে। হুম,
তো দীক্ষা অনুষ্ঠান আছে এবং ভাগবত পাঠ আছে, আর এই ট্রি হাউসকে একটু দর্শন করার জন্য আসা হলো। যেহেতু আমরা আজকে এখানে রুম পাইনি, সবাই মহাকুম্ভে গেছে, তো তো একটু দর্শন করে আমরা আবার চলে যাব, আমরা যেখানে ভাড়া নিয়েছি। চলো, কালকে দীক্ষা অনুষ্ঠান আছে আর ভাগবত পাঠ আছে। তুলেছো সব দিকটা? এবার ওই ভিতর দিয়ে উঠবো, ভিতর দিয়ে।
হ্যাঁ, আপনি আগে যান।
আর এখানে রুম রুম ভাড়াও কম, এখানে রুম ভাড়া তিন চারশো টাকার মধ্যে রয়েছে।
সবার সাধ্যের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুদিন থাকো, তিন দিন থাকো, যে কদিন থাকো। এই রুমটা দেখো কি সুন্দর, দেখো। এই পাশে আমার এখানটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোলো, তাহলে তুললে ভালো হবে। ওই দেখো সবাই আসছে।
দেখতে
হ্যাঁ
খুব সুন্দর লাগছে মা বাড়িগুলো।
আচ্ছা আমি এখানটা একটু দাঁড়াচ্ছি, তুমি তোলো। হ্যাঁ
হুম হুম।
উঠছে,
হ্যাঁ হচ্ছে ও কথাগুলো বলুন, ভালো লাগছে বলুন।
ভালো লাগছে বললাম তো।
হ্যাঁ হ্যাঁ। আরো বলেন যা যা আছে। না ইউটিউবে ছাড়বেন কি করে বলেন?
একটু বসি তাহলে।
বসেন।
আমার এত ভালো লেগেছে এই জায়গাটা, মনে হচ্ছে আর ফিরবো না। সত্যি কথা, এত ভালো লাগে আমার, দারুণ লাগে।
হ্যাঁ এই তো এই তো আরো ভালো লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা কে কল করছে? কে যেন কল করছে।
রাম হরে হরে। এখন কল করলো কেন? পরে কথা বলবো ওখানে, তুমি ভিডিওটা তোলো। উঠছে তো?
হ্যাঁ সুন্দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই ওই ঘরটা তোলো, ওই ঘরটা তোলো, কি সুন্দর দেখো।
আচ্ছা মা এটা কি এসছে যে মাঝখানেরটা?
ও দাঁড়াও দাঁড়াও,
ওই যে। হুম।
হুম, মানে খুঁজে বেড়াচ্ছে বুঝেছো, ওই জন্য ফোন করেছে।
হ্যাঁ তালা দেওয়া তো ওই জন্য।
হ্যাঁ ফুলগুলো তোলো, কি সুন্দর দেখো না।
হুম। এটা কি ফুল মা?
ও ফোন করেই যাবে, দাঁড়াও পরে পরে ধরছি, ভিডিওটা হয়ে যাক বুঝেছো, পরে বলছি।
হ্যাঁ হ্যাঁ।
ফুলগুলো তোলো, এইসবগুলো একটু চারিপাশগুলো তোলো, সুন্দর করে সুন্দর করে তোলো।
এটা আবার কি এসে মা?
হ্যাঁ ও উঠছে, ভিডিও উঠছে বুঝেছো, তোমার কথা উঠছে কিন্তু।
হুম। তাই।
এই যে এই লাইট ফাইটগুলো তোলো, এই এই জায়গাটায় তোলো, এই জায়গাটা নিচু উঁচু করতে হয় বুঝেছো, একটু নিচু উঁচু করতে হয়।
হুম। হ্যাঁ নিচে পড়ছে, ফুলগুলো তুলছি।
হ্যাঁ হ্যাঁ এদিকটায় এইসব কিন্তু বাথরুম এগুলো বুঝেছো, এই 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 তলায় এটা বাথরুম।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানটা আমার এখানটা দাঁড়িয়ে তোলো, দেখবো ভালো লাগবে। এখানটা দাঁড়িয়ে তোলো, এখানটা দাঁড়িয়ে।
না বাইরে তো আপনি এটা বাইরে তুলি।
তাহলে আমি কালকের কি করে ভিডিও করবো এবার বলো? এখানে তাহলে আসতে হবে।
খুব সুন্দর। না ওরা তাহলে এবার রাখো, উঠে গেছে সব।
ঠিক আছে, সব উঠছে, আপনি দেখবেন পরে, এখনই দেখে নেন, কোনো গর্জে দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই ছেড়ে দেবো ভিডিওটা, সবাই দেখতে পাবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর তুলবেন?
আরেকবার লাস্টে আমাকে নিয়ে নাও, তাহলে হয়ে যাবে। দেখি এবার তোমার একটা ফটো তুলে দিই।
এ না না, আমি নাইটি পরে করবো না, নাইটি পরে কোনো লাভ বেশি লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক। ঠিক আছে, তো এবার আমরা আমাদের দর্শন হয়ে গেল ট্রি হাউস। এবার আমরা ধরো ধরো এবার আমরা নিজেদের যেখানে রুম নিয়েছি সেখানে যাব।
আবার ওই কথাটা আবার আবার বলেন, আবার বলেন।
যেখানে আমরা রুম নিয়েছি সেখানে এখন আমরা যাব। কালকে দীক্ষা অনুষ্ঠান হবে, ভাগবত পাঠ হবে, তারপরে পরশুদিন আমরা যে যার আশ্রমে চলে যাব। খুব সুন্দর দর্শন হচ্ছে আজকে, ভক্তরা খুশি, আমি খুশি, আর কি লাগে।
হুম হুম। এবার এবার ভিডিও দেখি না। ঠিক আছে।
তাই সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। আর প্রভুর নিত্যানন্দ ত্রয়োদশী যেহেতু, প্রভুর কৃপা না পেলে কিছুই হবে না। জয় নিতাই গৌর হরিবল।
গৌর হরি বল, হরি বল।
কি হলো?
না হাসি গেল, ওরা খুঁজে পাচ্ছে মনে হয়।